হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আহনাফ তাহমিদ ফিরে এলাম অনেক দিন পর নতুন আর একটি ভিডিওকে সঙ্গে নিয়ে। তো আজকে আমি মূলত ভিডিও করব গাবতলীর সবচাইতে বড় নার্সারিকে নিয়ে। তো আজকে এই নার্সারিতে যতগুলো গাছ আছে সেগুলো দেখানোর চেষ্টা করব এবং আমি কিছু গাছ কিনবো, কি গাছ কিনলাম সবই এই ভিডিওতে দেখাবো। আর এই নার্সারিতে কি গাছ রয়েছে তাও দেখাবো ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটি দেখবেন আশা করছি। তো শুরু করা যাক। তো গেট দিয়ে ভিতরে ঢুকছি, এটা হচ্ছে গেট। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো গাছ দুই সাইডে সুন্দর করে সাজানো আছে। এখানে ফুলের, ফলের, শাকসবজির বিভিন্ন ধরনের গাছ রয়েছে। এখানে রয়েছে আম গাছ, লিচু গাছ, পেঁপে গাছ, তারপর ফুল গাছ, যে কোনো গোলাপ ফুল, তারপর গাঁদা ফুল, তারপর কাঁঠাল গাছ রয়েছে, জাম গাছ রয়েছে, তেঁতুল গাছ রয়েছে, লাউ গাছ রয়েছে। এটা হচ্ছে আসলে আমি যেটা বলেছিলাম যেমনটা, যেটা হচ্ছে গাবতলীর সবচাইতে বড় একটা নার্সারি, তাই এখানে সকল গাছ আপনি পেয়ে যাবেন। দেখেন এখানে কি নাই, এই দেখেন আম গাছগুলো, কাঁঠাল গাছ, নারকেল গাছ, গোলাপ ফুল গাছ। আমি ভাই এত জাত চিনি না, যেই গাছগুলো দেখছি সেগুলোর নাম যদি জানি সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো আমি এখান থেকে অনেকগুলো গাছ কিনেছি, একটু পরে সেগুলো দেখতে পাবেন, লিস্ট রয়েছে। এখানে একটা সুবিধা, আপনি কি কি গাছ কিনবেন সেটার জন্য একটা কাগজ থাকে, যে কাগজে আপনার সকল গাছের প্রজাতি সহ জাত সহ নাম থাকে। আপনারা সেখান থেকে বেছে আপনাদের গাছগুলোর নাম এরকম একটা কাগজে লিখিয়ে নেবেন। তারপর যিনি আছেন দায়িত্বে তিনি এই গাছগুলো আপনাকে তুলে তুলে দিবেন। যেমন প্রথমে আমরা তুলে যাচ্ছি হচ্ছে গিয়ে আম গাছ।
তাহলে এগুলো যাও আগে ওইদিকে যাও, ওইদিকে যাও, যাও।
এখানে দেখেন অনেক ফুলের গাছ আছে। আসলে কিন্তু এগুলো প্রত্যেকটা ভাগ ভাগ করা, তবে মাঝে মাঝে সৌন্দর্য বাড়ানোর জন্য যাতে দেখতে সুন্দর লাগে তাই এখানে ওখানে কিছু ফুলের গাছ লাগানো হয়েছে। আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে এক সাইডে আম গাছ, তার একটু সাইডে লিচু গাছ।
কি
তো এইভাবে সাজানো হয়েছে,
যা, আমি ভিডিও নিয়ে ব্যস্ত, আমগর বাগানে যাই করবো যাও।
তুমি মনে হচ্ছে একটা বনের ভিতরে আছি।
তুমি আগে যাও, যাও যাও, সাইড দিলাম।
গাছগুলো একটু ছোট, তারপর যেখানে আমি আম গাছ নিতে গিয়েছিলাম সেখানে কিন্তু প্রচুর জঙ্গল ছিল।
তুমি আসো আগে।
জাম্বুরা, মাঝখান দিয়ে রাস্তা করা আছে, এখানে ছোট ছোট চারা ছিল। তো এখন আমরা যাচ্ছি আম গাছের বাগানে। ওখানে দেখেন এখানে একটু জঙ্গল টাইপের, সামনে আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় আম গাছ। এখান থেকে আমি পছন্দ করে কিছু আম গাছ নিব। এই যে এইভাবে তুলে দেওয়া হয়, এগুলো মাটির নিচে লাগানো থাকে।
কে মরবো কে বলি আছে না
তো এই ভাই আপনাদেরকে আহ সকল গাছ তুলে দিবেন।
আচ্ছা বুঝছো, তাহলে হাড়ি ভেঙে লাগবো।
আসলে ইনি
হাড়ি ভাঙা
ভাঙা করে দিন
এখানকার
তো নষ্ট না,
হ্যাঁ
মালিক এই নার্সারির।
হাড়ি ভাঙা তুলতেছে একটা কলামের করে সব সব সময় আছে।
ইনার কাছ থেকে সম্ভবত আমরা পনেরোটার মতো গাছ কিনেছি আজকে। আর আম গাছ নিয়েছি দুইটি, দেখতেই পাচ্ছেন।
লেবু গাছ আঙ্গুল লাগে সোজা দেখে দিও।
এখন যাচ্ছি লেবুর ওখানে।
দেখি গাছ আছে। হ্যাঁ এই যে না, এই যে এই যে
এখন আমি শাবল নিয়ে হাঁটতেছি। আসলে আঙ্কেলের কাছে আহ
ঠিক আছে।
আমি একটু চাইছিলাম যে শাবলটা দিয়ে আমি কোনো গাছ একটা গাছ তুলি, বাট আমার ভাগ্যে আর ওটা হয় নাই। যাই হোক, পরে আমি লেবু গাছটা তুলতে সক্ষম হয়েছি অনেক কষ্টে। এগুলো কি গাছ? এটা হচ্ছে আমড়া গাছ। সব গাছ কিনা শেষ, এখন আমরা এই গাছগুলোকে ভ্যানে তুলবো,
আবার তাহলে একদম দূরে যাবো। ঠ্যাং কাটা মানুষ এবার
এরপর বাসায় নিয়ে গেলে লাগিয়ে দিব। প্রায় সতেরোটার মতো গাছ আছে এখানে, আরো বেশিও হতে পারে। তো আপনাদের যেসব গাছ দেখালাম তার মধ্যে আমি অনেকগুলো গাছের নাম বলিনি, আর হয়তো বা শেষের দিকে ঘোরার সময় একটা গাছের নাম আমি বলেছি যে এটা কি গাছ, তো সেটা কমেন্টে জানাবেন। আর এখানে আমরা নিয়েছি হচ্ছে সেগুন গাছ, আম গাছ, লেবু গাছ, জাম্বুরা গাছ,
আর আমার পা কি দেখা যায় মুখ এটা দিলে গাড়ি খালি একটা
পেঁপে গাছ, নারকেল গাছ,
আর ইয়ে হইতেছি গা সারাদিন গাড়ি ফেলাইতেছি।
আমড়া গাছ।